এখনকার মেয়েদের নাম শুনলেই গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড ভাব চলে আসে। ফারিয়া, অরিনা, জারা, সাদিয়া। আর আমাদের সময় সুরমা, সালমা, আকলিমা, মা মা ফ্লেভার চলে আসে।
কয় কি?
সেদিন আমি ছাদে যাচ্ছিলাম, বউ ডেকে বলল, কোথায় যাচ্ছ? আমি বললাম, ছাদে যাচ্ছিলাম ভিটামিন ডি নিতে। বউ বলল, পাইবা না, তোমার ভিটামিন ডি বাপের বাড়ি চলে গেছে। মেকআপ করা নারী আর নদীর ধারে বাড়ি, দুইজনের মধ্যে মিল কোথায় বলেন তো? দুইজনেই পানি দেখলে ভয় পাই। সেদিন আমার বন্ধু আমারে এসে বলল, দোস্ত, আমার গার্লফ্রেন্ড আমার লগে ব্রেকআপ কইরা ফালাইছে, এখন শুধু পা ধরাই বাকি রাখছি। আমি কইলাম, আরে দোস্ত, তুই কান্না করস কেন? শুধু তো পা ধরাই বাকি রাখছস, বাকিটা তো ঠিকই ধরছস।
কয় কি?
কাদের 365 দিন ব্যায়াম করার প্রয়োজন নাই বলেন তো? যারা 365 দিন বউয়ের কথায় উঠে আর বসে, উঠে আর বসে। মুরগি ডিম পাড়ার পর কক কক কক্করক আওয়াজ করে মুরগকে কি বলে? ওগো শুনছ, তুমি বাবা হতে যাচ্ছ। বাঙালি এমন এক জাতি, গরম চা খেয়ে বলে, আহ, কলিজা ঠান্ডা হয়ে গেছে। যাকে দেখছি সেই বিয়ে করে নিচ্ছে, বুঝতে পারতাছি না এরা তাড়াতাড়ি বিয়ে করছে নাকি আমার দেরি হয়ে যাচ্ছে। একদিন তুমি মশারি টানাইবা, আমি ঘুমাবো। আরেকদিন আমি ঘুমাবো, তুমি মশারি টানাইবা। ভাষার জন্য প্রাণ দিছে রফিক, শফিক, জব্বারেরা, কিন্তু ফুল পাই সাদিয়া, মিম, অনিকা, সুমাইয়ারা। মাঝে মাঝে আমারও বড়লোক হতে ইচ্ছে করে, তখন আমি সুকেস থেকে কাচের প্লেট বের করে ভাত খাই। মোবাইলের ওয়াইফাই আর মেসেজের রিপ্লাই স্লো হলে বুঝে নিবেন একাধিক ডিভাইস কানেক্টেড।
আচ্ছা।
হোটেলে গেলাম, গিয়ে দেখি বড় বড় করে লেখা, প্লেটে হাত ধুইবেন না। অনেক কষ্টে গ্লাসে হাত ধুয়ে আইছি।
কয় কি?
একটা মেয়েকে জিজ্ঞেস করলাম, আপনি কি প্রেম করেন? সে বলল, না, প্রেম করি না, আমার 14 গোষ্ঠী কোনোদিন প্রেম করে নাই। বিশ্বাস না হইলে আমার বয়ফ্রেন্ড হৃদয়কে জিজ্ঞেস করেন।
সেদিন বন্ধুর বাসায় গেলাম, বললাম, ভাই খুব টেনশনে আছি। কালকে রাতে চুর আইসা জানালা খুইল্লা আমার আর আমার বউয়ের মোবাইল চুরি কইরা লয়ে গেছে। এটা শুইনা ঠাস করে একটা থাপ্পড় দিল। ধুর বেডা, এটা কোনো টেনশন হইল? টেনশনে আছি তো আমি। কালকে রাতে একটা চুর আইসা জানালা খুইলা আমার আর বউয়ের ভিডিও কইরা লইয়া গেছে।